তো আমাদের ট্রেন মানে ঢুকছে মোটামুটি, দেখতে পাচ্ছেন তার সিগন্যাল দেখাচ্ছে, রেড সিগন্যাল। আর আমাদের জার্নি করতে হবে বাগনান থেকে পুরুলিয়ার দূরত্ব দুশো চৌত্রিশ কিলোমিটার, আর হাওড়া থেকে আপনার পুরুলিয়ার দূরত্ব তিনশো বাইশ কিলোমিটার। তো আমাদের মোটামুটি ট্রেন আসছে, আমরা ট্রেনে করে জার্নি করে আমরা এরপর আমাদের হোল্ড স্টেশন হচ্ছে খড়গপুর। না না বন্ধ করে দাও। তো মানে আপনার একটা বাজতে মোটামুটি পাঁচ মিনিট বাকি। তো আমাদের বাগনান থেকে ট্রেন ছেড়ে দিল। আমাদের যেটা টাইমিং ছিল আপনার বারোটা চল্লিশ, তো তার থেকে আপনার মোটামুটি দশ মিনিট লেট। গুড মর্নিং বন্ধুরা, তো শুভ সকাল সকলকে জানাই। আর আমরা মোটামুটি পুরুলিয়া একদম ঢুকবো ঢুকবো আর মোটামুটি হয়ে এসেছে। টাইমিং আমাদের মোটামুটি ছটা তিরিশে ঢোকার কথা ছিল, আর সেটা আমাদের দেখাচ্ছে ছটা সাতান্ন। আর সকালের ভিউটা দেখুন। তো আর মোটামুটি আমাদের দশ মিনিটের মধ্যে আমরা নামবো পুরুলিয়া স্টেশনে। আর এই যে আমাদের মাসুদবাবু, আর আমাদের এই হচ্ছে কোচ বি ওয়ান। আর আমরা মানে টিকিট কনফার্ম হয়নি, তো আমরা আর এসিতেই আমরা এসেছি, দুজন একটা সিটে অ্যাডজাস্ট করে এসেছি। তো মানে আমাদের টিকিট কনফার্ম নাই হোক, আমরা আনন্দের সঙ্গেই আমরা ছিলাম এবং ঘুমিয়েছি এবং সব ঠিকঠাকই হচ্ছে আপাতত। তো চলুন আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গুড মর্নিং বন্ধুরা, তো আমরা শেষমেশ চলে এসেছি পুরুলিয়া স্টেশন। আর এই হচ্ছে আমাদের ট্রেন চক্রধরপুর এক্সপ্রেস, আর এটা হচ্ছে আমাদের B one B one coach number এটা ছিল। আর তো আমরা এবার বাইরে থেকে বেরিয়ে যাব। আমাদের গাড়ি অবশ্যই মানে এসেছে আর বাইরে দাঁড়িয়ে আছে, তো ওই গাড়ি করে আমরা আমাদের ডেস্টিনেশন যেখানে বাঘমুন্ডি সেখানে যাব। আর যেতে যেতে আমাদের একটু টিফিন করব এবং আমরা যেই হোটেলে যাব সব কিছুই দেখাবো। আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর অনেক কিছু দেখার আছে, সেটা আমাদের চোখ থেকে আপনি দেখবেন। আর এই হচ্ছে আমাদের ইয়াসিনদা, পুরানো সেই কি বলবো মানুষ। আর এটা তো বুঝতেই পারছেন আনিসুর আলী।
নতুন মানুষ, নতুন নতুন ট্রেনে উঠেছে।
আর এটা হচ্ছে কলকাতা ব্লগের হনার।
নতুন ট্রেনে উঠেছিল।
আর তো বেশ ভালো লাগছে। আর এখানে ঠান্ডা মোটামুটি আছে, ষোলো ডিগ্রি বলছে, তো কিন্তু সেরকম লাগছে না। জ্যাকেট নিয়েছি, তো জ্যাকেট আছে, আর জ্যাকেট এখন পরছি না। তো চলুন আমরা একটু বাইরে থেকে বেরিয়ে যাই, তারপর দেখা হচ্ছে আবার ওইদিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরুলিয়া স্টেশন কাজ হচ্ছে মোটামুটি, আর খুব সুন্দর সাজানো গোছানো চলছে আপাতত। আর কাজ হচ্ছে, এখনো ফিনিশিং হয়নি দেখতে পাচ্ছি। আর বেশ সুন্দর একদম জাহাজ চকচকে বানাতে চাইছে। আর এই হচ্ছে দেখুন মানে স্টেশনের বাইরে চত্বরটা খুব সুন্দর লাগছে একদম। আর এখানে বড় বড় লাইট দেওয়া আছে। আর এখানে দুটো বড় গাছ আছে, আশুত গাছ এবং বট গাছ। বন্ধুরা এই যে আমাদের দাদা আজকে আমাদের মানে সাথী, তো আমাদেরকে আজকে মানে আমরা বাঘমুন্ডি যাব, ওখানে নিয়ে যাবেন। এবং আমরা যেতে যেতে আমাদের অনেক কিছু পথে যেগুলো দেখার এ পড়বে সাইট সিন, সেগুলো আমরা দেখব। আর এই দাদার নামটা আমরা এ করে দিই, দাদার নামটা একটু বলুন জাস্ট।
প্রসেন চক্রবর্তী।
প্রসূন চক্রবর্তী।
চক্রবর্তী।
আর দাদা মনে হচ্ছে মানে স্কুল সার্ভিসও করেন।
হ্যাঁ।
আর তো আমাদের মোটামুটি ফার্স্ট টাইম মানে পুরুলিয়া, তো দাদার সঙ্গে আজকে ঘুরবো, ঘুরে দেখবো। আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো ব্যাগটা আমরা মানে ডিকিতে রেখে দিচ্ছি। তো চলুন যেতে যেতে অনেক গল্প হবে, অনেক দেখা হবে, চা খাবো। আর আমরা তো আমরা এখন পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছে, এটা বাস স্ট্যান্ড, পুরুলিয়া বাস স্ট্যান্ডে আছি। আর এই তবলাদা, এনার সূত্রপাত ধরে গাড়ি ভাড়া করেছি আমরা। আর উনি আমাদের আজকে মানে আজকে আমাদেরকে থাকতে পারবে না বলে এই দাদাকে দিয়েছে, প্রসূনদাকে, মাস্টারমশাই।
উনি মাস্টার মাস্টারমশাই।
আর উনিও মানে আজ ছুটি নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছেন আজকে, আজকে পুরো টোটাল ঘুরে দেখানো। তো আমরা একটু চা খাবো, চা প্রিয় মানুষ জানেন আপনারা, আর একটু ভালো চা খাওয়ার জন্য আমরা চলে এসেছি এখানে। তো দেখা যাক আমাদের কীরকম। তো আমাদের চা এসে গেছে, ও দারুণ চা, কালার দেখেই মনে হচ্ছে না চা দারুণ হবে। আর এই এই যে দোকানে, এই দোকানের চা, কাকার দোকানের, আপনার নামটা কি জানো?
জিতেন।
জিতেনের চা খেতে দারুণ শুনেছি আমরা, তো আমরা সেই জন্য চায়ে চুমুক দেবো। আর তো এই চাটা যদি ভাঁড়ে হতো এর তুলনায় হতো না, আর এমনি প্লাস্টিকের এতে খাচ্ছি তাতেও ভালো লাগছে। আর এটা যদি ভাঁড়ে হতো অসাধারণ হতো।
অসাধারণ।
আচ্ছা, কেউ যদি বাথরুম পুরুলিয়া এসে যদি বাথরুম পায়খানা পায় তো আপনারা এখানে চলে আসতে পারেন। তো একদম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আপনার সোজা একদম ট্রেন থেকে নেমে একটু টিফিন চা খেয়ে আমরা পাখি পাহাড় ফার্স্ট আমাদের মানে দর্শনীয় স্থান পাখি পাহাড়। আর এই দেখতে পাচ্ছেন সেই পাখি পাহাড়, যেখানে আপনার এখানে চিত্রকলা মানে কলকাতা থেকে আপনার চিত্রদে এখানে এসে অঙ্কন করেছে, যেটা উনিশশো চুরাশি সালে, যেটা উনি এটার জন্য পারমিশন চেয়েছিলেন সরকারের কাছ থেকে, তো উনি সেটা পাননি, সেটা উনিশশো পঁচানব্বই সাল।
ওই রাস্তাটাই তো যাবে না, এটা দিয়ে ওই পূর্বগুলা দেখতে পাবে, এটা দিয়ে।
আমরা দেখি না, একটু বেশিই করবো কি আছে।
বাবি বাবি কেন উঠেছো ওখানে? আসো।
আজকে কি আছে আমাদের কম কম
এই পাখি আছে তো এখানে, ভালোই পাখি আছে তোদের।
পাখি থাকবে না জঙ্গলে।
আচ্ছা, এটা যে এখানে যে মানে চিত্রকলা করেছে, পাখিগুলো অঙ্কন করেছেন চিত্রদে, তো উনি কলকাতায় থাকেন, তো এখানে এসে উনি এর মানে এটা বাড়ি বাড়ি করে এখানে উনি এই উদ্যোগ নিয়ে করেছেন। তো এটাই চিত্রদার বাড়ি, চিত্রদে।
আমাদের এই পাহাড়টা, পাখি পাহাড়টা দেখার জন্য এদিক থেকে আসা হচ্ছে। তো একটা তার এর আসার আগে একটা ছোট্ট খাট্ট জঙ্গল পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে শাল গাছ আর নানান ধরনের পাহাড়ি যে সমস্ত গাছ হয় সেই গাছগুলো এখানে আছে।
তো এই হচ্ছে পাখি পাহাড়। পাখি পাহাড়ে যে পাথর কেটে কেটে যে মানে আপনার চিত্রশিল্পী যে কাজ করেছে চিত্র দে, তো দেখুন তার হাতের কাজ কত সুন্দর, একটা পাথরকে কেটে কেটে যেভাবে তার চিত্রকলা ফুটিয়ে তুলেছে সেগুলো দেখার মতো। দেখুন মানে একটা মানে এত মানে একটা পাথরকে কেটে একটা সুন্দরভাবে মানে তার যে চিত্রকলা ফুটিয়ে তুলেছে, মানে দেখতে অসাধারণ। আর এই যে পাখির মুখ, আর এই যে ডানা, এই যে তার লেজ। বন্ধুরা আমাদের পাখি পাহাড় দেখা হয়ে গেছে, তো আমরা এরপর যাব আমরা যাব খয়রাবেড়া ড্যাম, আর সেটা যাব আমরা মুখোশ গ্রামের ওপর থেকে। তো চলুন মুখোশ গ্রামে এখন আর ঢুকবো না, সেই বিকালের দিকে ঢুকবো। ড্যামের মতো সেরকম টাইপ নয়।
জলটা ঠান্ডা।
খেলা লাগছে ভাই, এখন আর কিছু ফিল হচ্ছে না।
কি গো, জল ঠান্ডা আছে?
হ্যাঁ, বিশাল ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
কতটা? বাহ, জলটা পরিষ্কার আছে,
এবার জামা ফামা বার করে চ, চেঞ্জ করি।
পুরো পরিষ্কার জল, এখান থেকে পাওয়া দেখা যাচ্ছে।
বোটিং ফোটিংগুলো হয় না এখানে?
হয় ওই যে
বোটিং হয় তো ওখানে একটা বোটিং হয় মনে হচ্ছে, দেখতে পাচ্ছি।
ওই ওখানে মুশকিল হয়ে যাবে, চলে আয়।
আর তো এখন দেখতে পাচ্ছি না, হয়তো বিকালের দিকে হয়।
তাহলে তো ক্যামেরা যাবো। তোমার জানে।
হে গাইজ, তো আমরা আজকে খয়রা খয়রাবেড়া ড্যামে এসেছি। তো আমরা এখানে স্নান করতে নামবো। আর অনেকে সাঁতার জানেনি, ইয়াসিন তো সাঁতার জানে না, তবুও আমরা দেখছি কে সাঁতার কেটে কত দূর যেতে পারে, সেটা আমাদের কম্পিটিশন হবে।
আমরা আমরা সাঁতার শেখাবো, আমি একে সাঁতার শেখাবো, ঠিক আছে?
তো দেখতে থাকুন কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, সেটা দেখা যাবে।
বডিটা একবার দেখিয়ে দিচ্ছি স্যাম্পল।
একদম স্যাম্পেলটা দেখাচ্ছে বডি।
তেল মাখবে তো
হ্যাঁ
দাদা, একটু খুলুন।
এই বেশি ছবি করুন।
হুম, উপর
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এক বালতি জল তুলে তাহলে সাঁতার কাটো।
বন্ধুরা, এখন চলে এসেছি আমরা চড়িদা গ্রাম, যেটা মুখোশ গ্রাম নামে পরিচিত। তো সেই গ্রামে আমরা এসে গেছি। দেখতে পাচ্ছেন এদিকে মানে রাস্তার মানে দুপাশেই দেখতে পাচ্ছেন এ প্রান্তে মানে ডান দিক বাঁ দিক সব এই আপনার মুখোশ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন ছোট বড় সব বিভিন্ন রকম মুখোশ। তো দেখুন এখানে বিভিন্ন রকম মুখোশ পাওয়া যাচ্ছে। আচ্ছা, এগুলো সব বিদেশে এ করা হয় না ইম্পোর্ট? আচ্ছা, মোটামুটি রেঞ্জ জানা যাবে?
হ্যাঁ, কেমন সাইজের চাইছেন বলুন?
মানে এই জাস্ট এইগুলো কীরকম মোটামুটি রেঞ্জ পড়ছে?
ওইগুলো আপনার সতেরোশো টাকা করে দাম আছে।
আর কি
ওগুলো প্রপার ছুঁয়ের,
প্রপার ছয়ের? আচ্ছা, এগুলো কি সব মানে মাটি দিয়ে হচ্ছে তৈরি নাকি?
মানে কাগজের পেপার ম্যাসে দিয়ে তৈরি, যা দেখছেন সব পেপারের।
সব পেপার? ও, কিন্তু মাটি মাটি লাগলো না?
এই জিনিসগুলো আপনার হাতে তৈরি করতে হয়, যেগুলো ছৌ নাচের মুখোশ হয়, এগুলো পরে যেগুলো নাচ করে এগুলো পরা যাবে,
আচ্ছা আচ্ছা, বাহ,
বুঝতে পারলেন? বাকি আপনার জিনিস যা দেখছেন ওগুলো সব বাড়ি সাজানোর জন্য, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাড়িতেও সাজা যাবে, আর এটা ছৌ নাচেও ইউজ হয়, বুঝতে পারলেন?
ছৌ নাচের জন্য লাগে। আচ্ছা,
এর চোখগুলো ফুটো করলে দেখতে পাওয়া যাবে।
ও আচ্ছা, এগুলো চোখগুলো ফুটো করে দেখা যায় তাই তো?
এখন হ্যাঁ, এখন চোখগুলো ফুটো করা থাকে না, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটো করে দেয়।
যখন কেউ কেনে তখন ফুটো করে দেওয়া হয়।
বাহ, তো আপনার দোকানের নামটা কি আছে?
আমার দোকানের নাম দুর্গাচরণ ছৌ মুখোশ সেন্টার।
আচ্ছা, এটা প্রপার মানে কোন জায়গাটা পড়ছে?
এটা চড়িদা, চড়িদা গ্রাম, গ্রামের নাম চড়িদা গ্রাম।
চড়িদা গ্রামের মধ্যে। এটা আপনার পঁচিশশো টাকা পড়বে, দেখতে পারেন। আর এটা এটা পঁচিশশো, এটা পঁচিশশো টাকা পড়বে। এগুলো সব বেশিরভাগ ছৌ নাচের জন্য, তাই তো? এটা
যদি কিছু মনে না করেন তাহলে আপনাদের কত রোজগার হয় মানে মাসে?
মাসে মাসে মিনিমাম আমাদের দোকান থেকে সাত থেকে আট হাজার টাকা মতন হয় রোজগার। সাত হাজার টাকা করে দিন।
দেখুন তৈরি করছে, একটু কাজ করুন না।
হুম।
এটা কি আপনাদের পুরো ফ্যামিলি বেসিসে?
হ্যাঁ, পুরো ফ্যামিলি কাজ করে এই সবাই।
না না সেটা না, মানে আপনার মায়ের আলাদা করে ইনকাম কিছু?
না না না, এই দোকানটার পেছনেই সব, আলাদা কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এক্সকিউজ মি, স্টুডেন্টদের না মুখটা ব্লার করে দিন।
দেখুন সব রিসর্ট দেখতে পাচ্ছেন। জঙ্গলের মধ্যে থেকে আমরা, গভীর জঙ্গলের ভেতর থেকে আমরা বেরিয়ে মানে গাড়ি নিয়ে চলেছি এখন আমাদের রিসর্টের দিকে। আমাদের রিসর্ট হচ্ছে স্বপ্ন নীড়। তো সেখানে আমরা চলেই এসেছি কাছাকাছি, কিন্তু বেশ জঙ্গল সাফারি করতে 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 আমরা ঠিক রিসর্টের দিকে পৌঁছাচ্ছি। আর আর খিদেও পাচ্ছে, এখন টু হান্ড্রেড মিটার্স বলছে। এটা একটা মাথা বুড়ো। তবে এই জঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দর রিসর্ট আছে আমার জানা ছিল না। তবে এটা নতুন একটা অভিজ্ঞতা, একদম পাহাড়ের কোলে জঙ্গল পেরিয়ে আমরা চলেছি এখন রিসর্টের দিকে।
এক অসাধারণ অনুভূতি, ঝিমঝিম গাছ নিয়ে ঝিমঝিম পরিবেশ।
তো আমাদের ভয় লাগছে রাত্রিবেলা যদি বাঘ টাগ বেরিয়ে পড়ে, হাতি টাতি বেরিয়ে পড়ে কী হবে।
ইয়াসিন ভয় করছে, ইয়াসিন গভীর জঙ্গল রয়েছে, ভয় লাগছে।
হ্যাঁ, ইয়াসিনদা ভয় করছে। আর রাস্তাটা কিন্তু খুব জঘন্য, বর্ষাকালে কিভাবে এখানে আসে মানুষ সেটা আমার জানা নেই। তো এই টাইমটার জন্য তবুও ঠিক আছে, কিন্তু বর্ষাকালে হয়তো এইসব জায়গায় এলে খুবই রিস্ক হবে। আচ্ছা তাই তো দাদা, বর্ষাকালে আসতে গেলে খুব রিস্ক হয়ে যাবে না?
হ্যাঁ, বর্ষাকালে একটু রিস্ক আছে।
খুব সুন্দর না, সত্যি খুব ভালো লাগছে। আমাদের অনলাইনে আমরা যে বুক করেছিলাম, আমাদের কেমন কি হবে সেটা জানতাম না, কিন্তু এত সুন্দর লোকেশন সত্যি ভালো লেগেছে। অনলাইনে যতটা দেখেছি।
বন্ধুরা, তো আমরা চলে এসেছি দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের যে বুকিং করা রিসর্ট ছিল স্বপ্নের নীড় পাহাড়ি রিসর্ট। তো পাহাড়ের কোলে একদম দেখতেই পাচ্ছেন, দেখুন একটা পাহাড়ের পাদদেশে সেই একটা সুন্দর রিসর্ট, সাজানো গোছানো, বেশ সুন্দর ভিউ। আমার খুব পছন্দ হয়েছে এটা। আর আমি এটা অনলাইন থেকে বুকিং করেছিলাম। আর দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত সাজানো গোছানো চলছে, রং চলছে। আর দেখুন পাহাড়।
তো বন্ধুরা এখন বাজে দেখতে পাচ্ছেন প্রায় তিনটে, আর আমাদের এখন লাঞ্চ হয়নি। আমরা ঘুরে তারপর আমরা ঢুকেছি রিসর্টে, আর আমাদের লাঞ্চের খাবার সাজিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই থালিটা হচ্ছে একশো চল্লিশ টাকা, আর এর সঙ্গে দিয়েছে আপনার রাই ভাত আছে, রাইস, সরু চাল, আর এটা দেখতে পাচ্ছেন ফুলকপি আলুর একটা তরকারি, আলু পোস্ত আছে যেটা বাঙালির খুব প্রিয় খাবার, আর ডাল আছে, আর তার সঙ্গে আপনার আলু ভাজা আছে, পাঁপড় আছে, স্যালাড আছে, এবং এটা এক্সট্রা নিয়েছি এটার জন্য। ডিম ভাজাটা কত ভাই? কুড়ি টাকা। আর এটা কুড়ি টাকা এক্সট্রা নিয়েছে, একশো চল্লিশ আর কুড়ি মানে একশো ষাট টাকার এটা খাবার। তো মোটামুটি ঠিকই আছে। তো খাবার দাবার কেমন টেস্ট হয় সেটা খেয়ে নিয়েই আমরা বলছি। তো তো খাওয়া দাওয়ার পর আবার বলছি যে কীরকম এখানে টেস্টটা। হ্যাঁ, এর সঙ্গে চাটনি আছে, চাটনিটা বলা হয়নি, যেটা না দিলে বাঙালিদের খাওয়া শেষ হয় না, সেটাই আছে। তো কেমন স্যার খাওয়া দাওয়া, রান্না বান্না?
এখনও এই সবে শুরু করেছি, টেস্টটা এখনও বুঝতে পারছি না, খেতে খেতে বুঝবো।
আচ্ছা আচ্ছা,
তাই ধীরে সে খাচ্ছি।
ঠিক আছে, ধীরে ধীরে খান। আর ইয়াসিন দা বলো কেমন লাগছে বলো?
হুম,
হুম, জায়গা জায়গা ভালো।
জায়গা ভালো, কি খাচ্ছেন এটা বলুন।
পাহাড়ের কোলে পাহাড় দেখতে দেখতে আমরা খা খেতে বসেছি। তো বন্ধুরা, তো আমরা যেই রিসর্টটায় আছি সেটা দেখাচ্ছি। তো চলুন, এই হচ্ছে পুরো টোটাল এরকম একই টাইপের দেখতে রিসর্ট। আর আমরা আছি ঠিক ঢোকার মুখের ঠিক উল্টো দিকটা। আর রিসর্টের নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার ফাইভ। আর সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন বেকারির ওপর ইন্ডিয়ার ফ্ল্যাগের একটা কালার করা আছে। ওপরটা আপনার অরেঞ্জ, নিচেরটা সাদা, মাঝেরটা আর নিচেরটা গ্রিন কালার। আর এই হচ্ছে আমাদের পাঁচ নাম্বার রুমটা। তো দেখুন মোটামুটি আমরা চারজন যেহেতু আছি, তো দুটো বেড আছে দুদিকে।
নিয়ে যাও, সব আছে।
আর এই হচ্ছে কন্ডিশান। আর খুব সুন্দর, এমনি রুম থেকে বের হলে দেখতে পাবেন একদম সুন্দর পরিবেশ। আর এরই পেছনটাই একদম হচ্ছে আপনার
আর এটা অ্যাপেলের চার্জার ঘুরছো,
পাহাড়।
ঢুকবে কি করে? যাই তাই ঢুকলে ঢুকবে।
এখানে এসি নেই, তো এসি লাগবেও না। আর বাথরুমটা জাস্ট দেখিয়ে দিই, মোটামুটি গিজার তো আছে, শীতকালের জন্য এটা একদম খুবই প্রয়োজন। আর কোমোড আছে, এই আর কি, যেটা একটা রুমের মধ্যে থাকা প্রয়োজন সেটাই আছে।
আর সেই বলেছিল, হ্যাঁ, আমার বিয়ের সময় বাগদায় হানিমুনের এখানে এইরকম একটা জায়গায় পাঠাবো, তো হয়নি, হানিমুন লাগেনি আমার, তো এমনি এসে গেছি বহু মানে বহু বছর পর।
পাঠাবে, কিন্তু হানিমুন না যাওয়ার আগেই। হ্যাঁ হুম, মানে সেই বিয়ের আগে এতে বালাসরে গিয়েছিল, আর বিয়ের পরে এই এখানে এসেছে।
আর এই বিয়ের পরে এই প্রথম
কোন জায়গাটার নাম বলো পুরুলিয়ার, কি এটা?
পুরুলিয়ার এটা রিসর্ট
বাঘমুন্ডি।
বাঘমুন্ডি।
তো দারুণ রিসর্ট, বাঘমুন্ডি রিসর্ট, বাঘ ছাড়া স্বপ্ন দিয়ে স্বপ্নের নীড়, পাহাড়ি রিসর্ট, খুবই সুন্দর।
বাঘ ছাড়া সব কিছুই আছে।
তো আমাদের এক দুদিন এখানে থাকার জন্য একদম বেস্ট জায়গা বলাই যায়। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। আর এখানে সুবিধা দেখতে পাচ্ছেন Kolkata vlogs zero point two এখন ক্লান্ত,
যেটা পরে কিন্তু ক্লান্ত হয়ে নেতিয়ে পড়েছে,
আর আমাদের আনিসুর খুব গোলাচ্ছে আজকে দেখছি। আর এদিকে ইয়াসিন দা একটু দেখছি আনফিট, হ্যাঁ শরীর ভালো নয়।
গোলাচ্ছে খালি তার মুখে কথা দুবার ঘুরে গেছে।
তো ঠিক আছে, তো আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে, কথা হবে, গল্প হবে।